আমরা কিছু হুডি দেখি এখন।
তো ভাইজান হ্যাঁ, এই যে দেখেন হুডি। তো হুডি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র দেখেন এভারেজ যদি কেউ নেয় তিন সাইজ পাবে, এভারেজ 65 টাকা। আর যদি কেউ আলাদা সাইজ নেয় তো 60 টাকা আছে, হ্যাঁ 70 টাকা আছে, 80 টাকা আছে।
হুম
এই যে দেখেন এটা হলো বড় সাইজের, মানে অ্যাডাল্ট সাইজ।
হুম
হ্যাঁ, এটা হলো 80 টাকা, 90 টাকা, এর চেয়ে বড় আছে হুডি কিন্তু।
কী কাপড়ের হুডি ভাই এগুলা?
এই যে ভাই ব্লেজার কাপড়, এই যে দেখেন, হ্যাঁ 100% ব্লেজার এবং খুবই মোটা, খুব মোটা, জি জি খুবই মোটা।
সব 100% ব্লেজার কাপড় ভাই। হুম, খুবই মোটা
তারপরে এই যে বড়দেরও আছে, এই যে দেখেন বড়দের হুডি, এর চেয়ে বড়, একবারে বড় আছে, ওভার সাইজ।
বড়দের হুডি। জিপারটা কি জিপার ভাই এটা? ওয়াই কে কে জিপার না এটা?
জিপারটা খুবই ভালো। জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ জিপারটা মোটা।
ওয়াই কে কে জিপার, কারণ জিপারটা কিন্তু মূল হুডির। জিপার নষ্ট হলে কিন্তু ওই হুডির আর কিছু থাকে না ভাই।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন টাইসের মধ্যে কিন্তু এই যে মেয়েদের এই প্রিন্টের টাইসও আছে আমাদের কাছে।
মেয়েদের টাইস, হ্যাঁ এক্সপোর্ট কাপড়ের মেয়েদের, মানে সব হচ্ছে এক্সপোর্ট কাপড় হবে প্লাস প্রিন্ট হবে।
হ্যাঁ জি জি, এই যে একটা,
অনেকে কিন্তু ব্ল্যাক কালারটা পছন্দ করে না, কিন্তু আপনাদের মাল তো সব কালারিং মাল।
হ্যাঁ কালারিং মানে এই যে দেখেন এটা হলো আরেকটা গেঞ্জি, এই যে দেখেন খুবই রানিং একটা গেঞ্জি।
হুম হুম টুইন হাত আপনার হচ্ছে এই কন্ট্রাস্ট থাকবে।
আর এই যে জুতার স্টক দেখেন আমার, এই যে জুতার স্টক দেখেন।
আচ্ছা, জুতা, জুতার স্টাইল,
আর ওইদিকে ভাই মোজা টুপির জন্য গোডাউন আছে, তো ওই গোডাউন আমরা নিয়ে যাবো একটু।
মোজা টুপি,
জি
এটা হচ্ছে আপনাদের মোজা এবং টুপির গোডাউন।
জি, মোজা টুপি, অনলাইন টুপি, একবারে এই যে বাচ্চাদের মানকি টুপি থেকে শুরু করে, হ্যাঁ চায়না টুপি, এই যে চায়না মোজার দেখেন কত কি পরিমাণ স্টক আছে। তারপরে দেখেন এই যে এই টুপিগুলি, এই যে দেখেন শীতের জন্য খুবই চমৎকার মানে হাতের মোজা।
হুম হুম বাইকারদের, যারা বাইক চালায় এরা এইগুলো ব্যবহার করে।
তারপরে এই যে অনলাইনের মধ্যে বাচ্চা, মাঝারি, বড়, এই সমস্ত অনলাইন টুপির অভাব নেই, দেখেন অনেক কোয়ালিটি হামাস। এই তারপরে হাতের মোজার মধ্যে কম্বল হাত মোজা, এই যে কম্বল হাত মোজা, এই সমস্ত কম্বল কাপড় দেওয়া।
হুম হুম
তারপরে অনলাইনে যে গলা আছে, এই যে দেখেন শুধু গলা, হ্যাঁ মাত্র 30 টাকা।
শুধু গলার জন্য,
জি শুধু গলার জন্য। এই যে দেখেন আপডেট একবারে আজকে মাত্র মানে ঢুকছে কারখানা থেকে মালগুলি। এই যে দেখেন এটা হলো চায়না হাত মোজা বাচ্চাদের,
বাচ্চাদের হাত মোজা চায়না যেগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা একটু মানে কোয়ালিটি ফুল আর কি, চায়না কোয়ালিটি করছেন। আর এই যে দেখেন
আমরা কিন্তু অনেক প্রোডাক্টের দাম বলছি না বা জানাচ্ছি না, কারণ ব্যবসায় কিছু গোমর থাকে, সব কিছু বললে কিন্তু সমস্যা।
ভাই, জি জি জি, এই জন্যই আমরা
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা দাম শুনলেই বুঝতে পারবেন।
কিছু মালের আমরা মানে দাম এই জন্য বলতেছি না, হাট রাখা ভালো।
একটু হাইট করে
এই যে দেখেন এটা একটা জিনিস, জি বাচ্চাদের।
বাচ্চাদের টুপি,
তারপরে এই যে দেখেন এটা হলো এই যে বলছে না, এটা একটু উন্নত মানের মধ্যে, এই যে 50-55 টাকা রেটের, এটা হলো একটু কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে অনলাইনে বাচ্চা, হ্যাঁ বাচ্চা অনলাইন
বাচ্চাদের টুপি,
বাচ্চাদের অনলাইন টুপি, এটা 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 কিন্তু দেখেন টু পার্ট,
গলা এবং মাথা দুইটা আছে নাকি? দুইটা আছে না?
হ্যাঁ অবশ্যই আছে। এই যে দেখেন, জি বাচ্চাদেরটা এটা রাখেন আমার
ও আচ্ছা, বাচ্চাদের এটা। হ্যাঁ হুম তারপর
বেশি বড় করেন, হ্যাঁ এটা তো রাখেন।
সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এখন আপনি জাস্ট আরেকবার অ্যাড্রেসটা বলে দেন, ঠিক আছে ভাই? এটা কি আপনাদের আরেকটা শপ?
তো ভাই এই যে এটা হলো আমাদের যে মোহাম্মদ গার্মেন্টস হুশিয়ারের 1 নম্বর দোকান আর কি। এই যে এটার মধ্যে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে কিন্তু এই যে অনেক মানে কালেকশন আছে, সেটা হলো আমরা শোরুম কোয়ালিটি কালেকশন এই দোকান।
এটা এক নম্বর দোকান। আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি কালেকশন সব এখানে পাওয়া যাবে।
জি জি জি, এই যে দেখেন শোরুমে বেচার জন্য এই সমস্ত ফরাকগুলি খুব চমৎকার। এই যে দেখেন, হ্যাঁ, দামও কিন্তু অন্য অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ কম, কারণ মার্কেটে অনেক দোকান আছে। তো আমরা কাস্টমার ভাইদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট হলো যে আমাদের কাছে দেখবে, অন্য অন্য দোকান থেকে যদি কেউ কম পায় তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে জানালে। আর মোহাম্মদিয়া গার্মেন্টস হুঁশিয়ারের একটা সুনাম হলো, আমরা দীর্ঘদিন যাবত অনলাইনে ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কাস্টমারের মানে কোনো অভিযোগ আমরা তেমন শুনি না, কারণ আলহামদুলিল্লাহ সবাই নিয়ে সন্তুষ্ট এবং মাল নিয়ে খুবই মানে সন্তুষ্টের সাথে মাল বেচাকেনা করতেছে আলহামদুলিল্লাহ।
আর ব্যবসা তো ভাই একদিনের না, ব্যবসা হচ্ছে হালাল জিনিস। এটা দীর্ঘদিন আপনারা যেহেতু এই মার্কেটে আছেন এবং আপনি কিন্তু প্রথম এই গাউসিয়া মার্কেটে অনলাইন জগতে পা দিয়েছেন।
জি জি জি, এই যে দেখেন, এটা হলো একটা গেঞ্জি, এটা খুবই সুন্দর চমৎকার একটা গেঞ্জি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে টুইঙ্কেল, এই যে যেখানে বাচ্চাদের এই যে ক্যাটালগ দেওয়া আছে এই জায়গায়।
টুইঙ্কেল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ক্যাটালগ দেওয়া আছে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটি আছে। আর শেরপা সেটের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না ভাই, ভিডিও এমনি তো লম্বা হয়ে যায়।
না সব দেখানো সম্ভব না। এটা এটা হচ্ছে হুডি সেট, হ্যাঁ, বাচ্চাদের।
তারপরে আপনার দেখেন এই যে কাটিগান, জি জি, এটা শুধু সেট।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন অসংখ্য জার্সি আছে।
আর এই যে জার্সির কথা বলছি, জার্সি কিন্তু প্রচুর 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 পরিমাণে জার্সি।
জার্সিগুলোর দাম যদি একটু ধারণা দিতেন ভাই, জার্সিগুলো 55 টাকা থেকে শুরু, মানে সব ক্লাব সব দেশের জার্সি আপনার কাছে পাওয়া যায়।
জার্সিগুলি ভাই 55 থেকে শুরু আমাদের কাছে, 55, 60, 65 এরকম এভেলেবেল জার্সি আমাদের দাম। জি জি, সব দেখেন।
আর যে পাশে কিছু কার্ডিগান দেখছি আমরা,
এই যে কাটিগান দেখেন, কাটিগানের কিন্তু প্রচুর কালেকশন আছে।
কার্ডিগান আমাদের একটা দুই একটা দেখান, আমাদের দেখি। এটার দামটা বলে দেন ভাই, এটা দামটা বলে দেবেন।
কাটিগানের ভাই, এই কাটিগান হলো, এটা হলো বড় সাইজ। হ্যাঁ, এই দেখেন, এটা হলো আপনার 390 টাকা রাখা যাবে। এটা মানে 400 টাকা, 410 টাকা এই মালটা বিক্রি।
বোতামগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির বোতাম হবে।
জি জি জি।
হ্যাঁ,
তারপর অনেক কাটিগান আছে ভাই, এই যে দেখেন এই জায়গায় ডিসপ্লে করা আছে। আমরা সব মাল ডিসপ্লে করি না, কারণ হলো এই যে দেখেন এই এই একটা গেঞ্জি দেখেন, হ্যাঁ, এই গেঞ্জিটা আসলে আমি একটু দেখাই যে এটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা গেঞ্জি।
টোটাল আইটেম কয়টা আছে ভাই আপনাদের দোকানে?
ভাই আমাদের দোকানে আইটেমের কোনো শেষ নেই। আমাদের মনে হয় যে গণনা যদি করি তাহলে 350 থেকে 400 কোয়ালিটি হবে, আইটেম হবে। এই যে
400 থেকে 450। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পকেটও থাকবে।
হ্যাঁ, জি জি জি, এটা একটা জি পকেট থাকবে।
এটা দামটা একটু বলে দেন।
এটা হলো ভাই 115 টাকা করে আমরা।
115 টাকা।
জি জি, দেখেন এটা, এটা হলো আরেকটা কোয়ালিটি।
বিভিন্ন কালারে থাকবে গেঞ্জিগুলো। হ্যাঁ,
জি
তো আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, আপনার শপের লোকেশনটা আরও একবার বলেন।
জি ভাই, আমাদের দোকানের লোকেশন হলো, এটা হলো ঢাকা কিংবা আপনার ঢাকার দিকে থেকে যদি কেউ আসে তাহলে আপনার এই সরাসরি ভুলতা গাউসিয়ার গাড়িতে উঠবে। ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে কল করলে আমরা তাকে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গাউসিয়া সিটি মার্কেটে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আমার দোকানের নাম। তো আমাদের অল টাইম দোকানের মানে দোকান খোলা থাকে এবং আমাদের শনিবার বন্ধ থাকে। আর সবসময় আমাদের সব তো এই জায়গায় আছে প্রায় 8-10টা শাখা আছে আলহামদুলিল্লাহ।
টোটাল সব কয়টা আপনার এখানে? 8-10টা সব আছে না?
জি জি জি, আমরা।
মানে সবই আপনারা? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা আপনারা এখান থেকে মাল নিচ্ছেন তারা তো ভাইয়ের ব্যবহারটা অবশ্যই জানেন, আর যারা কখনোই নেননি আমি আপনাদের রিকোয়েস্ট করবো ভাইদের শপে আসেন, কারণ এই শপ থেকে আপনারা কিন্তু 400-রও বেশি আইটেম কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি গরমের যে আইটেমগুলো আপনাদের লাগবে এগুলো কিন্তু আপনারা পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।